হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে আরেকটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি। গল্পটির নাম হলো কাঠের সিঁড়ির শেষ ধাপ। চলো এখন শুরু করছি গল্পটি। বাংলার এক শান্ত নির্জন গ্রাম বক্তার গ্রামের শেষ মাথায় ছিল একটি পুরনো পুরনো বড় কাঠের বাড়ি। সবাই বলতো ওই বাড়িটায় রাতে আলো জ্বলে, কিন্তু কেউ থাকে না। গ্রামের ছেলে রিশাদ, বয়স হলো, অত্যন্ত কৌতূহলী। তাদের ছোটবেলায় নাকি ওই বাড়ি খেলতো, তাই রিশাদের জানার ইচ্ছা আরো বেড়ে যায়। একদিন সে ঠিক করলো আজ রহস্যটা খুলবে। অদ্ভুত রাত, রাত এগারোটা, আকাশ ঘন মেঘে ঢাকা। রিশাদ হাতে মোবাইলের টর্চ নিয়ে পুরনো বাড়ির দিকে হাঁটতে লাগলো। চতুর্দিকে নীরবতা, শুধু ঝিঝি পোকার শব্দ। বাড়ির কাছে যেতে যেতে রিশাদের শীত শীতটা ঠান্ডা হয়ে গেল। বাড়ির জানালায় যেন ক্ষীণ নীল আলো জ্বলছে। সে ধীরে ধীরে ভারী কাঠের দরজা ঠেলে ভেতরে ঢুকলো। দরজা দরজা কক কক করে খুললো। ভেতরে ঢুকতে সে একদম স্থির হয়ে গেল। বাড়ির ভেতর লম্বা সিঁড়ি, আর সিঁড়ির শেষ ধাপ আছে একটা অস্পষ্ট ছায়া। এসে টর্চ ফেললো, সেদিকে কেউ নাই। অদ্ভুত। রিশাদ সাহস করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করলো। ধাপ এক, দুই, তিন, হঠাৎ করে টক টক তার পিছনে শব্দ করে ওঠে। রিশাদ থেমে গেল, পেছনে তাকালো, কেউ নেই। আর সে আবার উঠলো। ধাপ আটে উঠতেই আবার সেই শব্দ। এবার এবার সে ভয় পেল। সিঁড়ির শেষ ধাপে উঠেই সে দেখলো সিঁড়ির ওপরে একটা লম্বা কাঠের করিডোর, দেওয়াল জুড়ে পুরনো সাদা কালো ছবি। ছবিগুলোর মানুষের মুখগুলো যেন রিশাদের দিকে তাকিয়ে আছে। রিশাদ করিডোরের মাঝখানে যেতে না যেতেই একটি ছবির মুখ হঠাৎ ধীরে ধীরে নড়ল। ছবির ভিতরে লোকটি মুখ নিয়ে বলল, তুই আবার ফিরেছিস? রিশাদ ভয়ে জমে গেল। ছবির মুখে আবার বলল, কেন এসেছিস? নেমে যা, এখনো সময় আছে। রিশাদ কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? আপনি কে? ছবির মুখ এবার চোখ বন্ধ করে বলল, এই বাড়ির শেষ বাসিন্দা। যে সিঁড়িটা দিয়ে তুই উঠেছিস ওইটা শেষ ধাপে কেউ পা দিলেই আমাদের জাগিয়ে তোলে। রিশাদের বুকে ধড়ফড় করতে লাগলো। আমাদের মা আমাদের মানে কারা? হঠাৎ নিচতলা থেকে ধপ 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 শব্দ উঠলো। মনে হলো অনেকগুলো পা সিঁড়ি বেয়ে উঠছে। রিশাদ আতঙ্কে ছবি থেকে চোখ সরিয়ে দরজার দিকে দৌড় দিল, কিন্তু করিডোর যেন লম্বা থেকে লম্বা হচ্ছে, দরজা কাছে আসছে না। পিছন থেকে ফিস ফিস, থাম, নেমে যা। রিশাদ দম ফুরিয়ে যাওয়া অবস্থায় জানালার দিকে ছুটলো। জানালা ছিটকে গেল। মুহূর্ত পরে ধাক্কা দিতে দিতে খুললো, আর ঠিক সেই মুহূর্তে তার কাঁধে ঠান্ডা একটা হাত। রিশাদ শুধু ঘাড়ের ডান পাশ দিয়ে অনুভব করলো কেউ খুব ধীরে ধীরে বলছে, ফিরে আয়, পূরব হাতের আলো। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখলো পুরোনো বাড়ির জানালাটা খোলা, জমিনে রিশাদের টর্চ পড়ে আছে। কিন্তু রিশাদ সে বাড়ির সামনে বসে আছে, চোখ বড় বড়, কিছু বলছে না। লোকজন জিজ্ঞাসা করলো, সে শুধু একটা কথাই বলল, সিঁড়ির শেষ ধাপে ওঠো না, ওরা ঘুম ভাঙলে রাগ করে।
তারপর থেকে কেউ আর ওই বাড়ি যায় না। সিঁড়ির শেষ ধাপটি এখন অন্ধকার অপেক্ষায় করে কৌতূহলী মানুষের। হ্যাঁ বন্ধুরা আমার, এভাবেই শেষ হয়ে গেলো আজকের গল্পটি। গল্পটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ বন্ধুরা।